Mugdho tv সঙ্গে থাকার জন্যে আপনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা। ভয়ংকর মাঙ্কিপক্স বাংলাদেশের বিমানবন্দরে উচ্চ সতর্কতা জারি। সীমানা পেরিয়ে এবার মাঙ্কিপক্স রোগের সংক্রামক ছড়িয়ে পড়ল বাংলাদেশে। সংক্রামক রোগ এবার বাংলাদেশের উচ্চ সতর্কতা জারি করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়। সর্বপ্রথম আফ্রিকায় মাঙ্কিপক্স শনাক্ত করা হয়, এরপরে ইউরোপে ছড়িয়ে পড়ে। সুইডেনে এই ভাইরাসের সংক্রামক এক ব্যক্তিকে শনাক্ত করা হয়। আশঙ্কা করা হয় এটি মহামারীতে রূপ নিতে পারে। ইউরোপের পর এবার মাঙ্কিপক্স ছড়িয়ে গেছে এশিয়ার বিভিন্ন দেশে, যার তালিকায় রয়েছে বাংলাদেশও। এই পরিস্থিতি সামাল দিতে বিমানবন্দরের আগমনী চ্যানেল সর্বক্ষণিক একটি চিকিৎসক দল নিয়োজিত রয়েছেন। গতকাল শনিবার শাহজালাল বিমানবন্দরে নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম স্বাক্ষরিত একটি বিজ্ঞপ্তিতে এই তথ্য দেয়া হয়েছে।